মাছ দেখি তো, ছাড়ে দাও নাহলে এতগুলো খাবে। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর সামনের মাসে বললো ছবি করতে। আর
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি এখন অনেকটাই সুস্থ আছি। অনেকদিন ধরে blog করা হয় না, তাই আজকে থেকে শুরু করে দিলাম blog করা। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো দেখো এখানে আমি বসে আছি আর তোমাদের দাদাভাই গিয়েছে মাছ ধরতে। আর সকাল সকাল যে এত রোদ উঠে গেছিলো আমি আর যেতেই পারিনি, তাই ছাগলগুলো বাঁধা ছিল ওখানে গাছতলায় বসে পড়েছিলাম। তো দেখো তোমাদের দাদাভাই মাছ কতগুলো পেয়েছে, মানে কোনোদিনও পায় না, কি যে স্বাদ ছিল, এতগুলো মাছ পেয়েছে। যাই হোক, তারপরে যে রান্না করে চলে আসলাম, কারণ কালকের ভাত ছিল, মানে পান্তা জল দেওয়া ভাত ছিল, তোমাদের দাদাভাই খেয়ে দোকান নিয়ে যাবে, সেই কারণেই একটা ডিম আমলেট করে দিলাম। আর আমি দেখো এখানে মুড়ি নিয়েছি আর দুটো আম নিয়ে নিয়েছি। মুড়ি আম খেয়ে, এখন তো যেহেতু আম পেকে গিয়েছে গাছের, তো সেই কারণেই মুড়ি আম প্রত্যেকদিন সকাল করে আমি খাই। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে রান্না করে কিন্তু চলে এসেছি। এখানে দেখো কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর আমি একটা সকাল করে এখন ডিম সিদ্ধ খাই, তো সেই কারণে এই যে একটা ডিম সিদ্ধ খাচ্ছিলাম। খেয়ে দিয়ে মানে ততক্ষণ মানে গরম হয়ে যাক কড়াইয়ের তেলটা। তো দেখো তেল গরম হয়ে যাওয়ার পরেই এই যে আমি এখন মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। মানে সব মাছ আমি ভাজবো না, মা কিছুটা রান্না করবে, কী করবে জানি না। তো আমাকে বললো কয়েকটা মাছ কাঁচা রেখে দিও, তো আমি সেই কারণে কাঁচা সব মানে কয়েকটা মাছ রেখে দিয়ে আর এগুলো শুধু ঝোল মানে ঝোল করবো মাছের। আর তাড়াতাড়ি করছি কারণ আজকে যেতে হবে ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখানোর আজকে তারিখ আছে, সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করছিলাম। তো এই যে দেখো, আর এখানে শুধু স্পিড করে দিয়েছি তার জন্য। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো দেখো আমার রান্না হয়ে গেছে, কী রান্না করেছি এখানে, মানে মাছের তেল টেল ছিল, ডিম টিম, ওটা দিয়ে খেতে মানে খুবই ভালো লাগে গরম ভাতে। আর এখানে আর এইখানে আছে মানে মাছের ঝোল করেছিলাম বেগুন আর আলু দিয়ে, তো সেটাই করেছিলাম। আর তারপর দেখো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় আমি আর ভিডিও করিনি। তো চলো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এখন যাওয়া যাক।
তারপর চলে এসেছি, আর আসার সময় ভিডিও করতে পারিনি, তো চলে এসেছি এখানে। তোমাদের দাদাভাই টিকিট করছে, মানে ভিজিটের টিকিটটা যে নাই তিনশো টাকা করে, তিনশো দশ টাকা করে নিবে। কিন্তু দাদাভাই টিকিট করছে, তো আমি বললাম যে যাও তুমি, আমি যাচ্ছি। তো চলো যাওয়া যাক। ডাক্তার এখনো দেরি আছে বসতে, আর আমরা ভাবছিলাম কি দেরি হয়ে গেল মনে হয়, কিন্তু দেরি এখনো হয়নি। সবে মানে বললো যে এই আসো আধ ঘন্টা পরে বসে, মানে আমরা যখন বেরোই তখন বারোটা বাজে। তো দেখা যাক একটার দিকে হয়তো বসতে পারে। তো চলো ওখানে গিয়ে কিছু বসি, নাহলে যা রোদ উঠেছে, প্রচুর রোদ বাইরে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
তো তোমাদের দাদাভাই এখানে দেখো টিকিট করছে, মানে টিকিট করে তিনশো টাকা করে ভিজিট, তো তো সেই ভিজিটটাই এখানে করছিলো টিকিট, আর সিরিয়াল নাম্বার করে ডাক্তার মানে দেখে। তো তারপরে যে উপরে গেলাম আর গিয়ে টিয়ে এই যে বসে মানে একটু ওয়েটটা আর আমার প্রেশারটা একটু মেপে নিলাম, নিয়ে টিয়ে তারপরে অপেক্ষা অপেক্ষা করছিলাম ডাক্তার। আর আজকে বেশ ভিড়ও ছিল না, তো বেশ ভালোই লাগছিলো, ফাঁকা ফাঁকা ছিল, ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাড়াতাড়ি হয়ে গেছিলো।
তো এখনো মানে ভিড় আছে, এখন বসে আছি, কত দেরি হবে জানি না। ডাক্তারবাবু ঢুকেছে, মানে আমরাও এসেছি, তার কিছুক্ষণ পরে ডাক্তারবাবু চলে এসেছিলো। তো এখন বসে আছি, আমাদের তেরো নাম্বারে আছে, কিছুক্ষণ পরে আমরাও যাবো, ভিতরের দিকে যাব। আর আজকে অত ভিড় নাই, আর আমাদেরও মানে বেশি দেরি হবে না, মানে তেরো নাম্বার আছে তো দশ নাম্বার চলতেছে, আর এখন রিপোর্ট দেখবে, ততক্ষণ বসে আছি, তারপরে এগারো বারো, তারপর আমরাও চলে যাব। তো চলো আর কিছুক্ষণ বসে থাকি।
আর দেখো আজকে একদম ফাঁকা ছিল, অত ভিড়ও ছিল না। তো সিরিয়াল নাম্বার অনুযায়ী দেখছে, তো সেই কারণে এই যে দেখো এক এক করে সবাই দাঁড়িয়ে আছে, যার যখন মানে নাম্বার আছে সে মানে তখন যাবে দেখাতে।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর সামনের মাসে বললো ছবি করতে। আর তোমাদের দাদাভাই ওষুধ নিচ্ছে, কিছু ওষুধ লিখে দিয়েছে, তো সেই ওষুধগুলো তোমাদের দাদাভাই নিচ্ছে দোকানে। আর আমি তো ওই যে ওখানে বসেছিলাম বাইরে দিকে, তো ওখানে কথা বলে তো শোন মানে শোনাই যেত না কিছু, এত গাড়ির আওয়াজ, প্রচুর গাড়ি আসা মানে গাড়ি চলাচল করতেছে, শুনতেই পেতো না কিছু। তো যার কারণে যে এখানে আমি দাঁড়িয়ে আছি, তো দাদাভাই ওষুধ দিচ্ছে, তো চলো গিয়ে বসি। যা গরম পড়েছে, এত গরমের মধ্যে একদম ভালো লাগতেছে না। তো ওখানেও আজকে তো একদমই ফাঁকা আছে, বেশি ভিড়ও নাই, আজকে অনেকটাই ফাঁকা আছে, তো বেশ ভালো হচ্ছে, তাড়াতাড়িও হয়ে গেল। তো এখন বাড়িতে যাব, আর যাওয়ার সময় একটু ঢুকবো ওখানে, মানে বাবার বাড়িতে ঢুকবো, যেহেতু ওই রাস্তা দিয়ে বাড়ি যেতে হয় তোমরা জানোই। তো চলো ওষুধটা নিয়ে নিই।
তো তোমাদের দাদা ভাই যে দেখো ওষুধ নিচ্ছে, আর ওষুধের দোকানেও আজকে ফাঁকা। আজকে কি বলতো মানে আজকে শুক্রবার ছিল, তো শুক্রবার শনিবার এই দুই দিন একটু কম ভিড় হয়। তো দেখো ওষুধ নেওয়া হয়ে গেছে তোমাদের দাদা ভাই।
তো ওই যে এখন বাড়িতে চলে যাচ্ছি আমি, তোমাদের দাদাভাই দুজনই বাড়িতে যাচ্ছি। তোমাদের দাদাভাই আবার কোথায় থাকে বলো? তো বাড়িতে এখন যাচ্ছি, বাড়িতে গিয়ে ওখানে একটু দাঁড়াবো। তো এত গরম ওখানে থাকাই যায় না। যখন শুধু একটু ডাক্তারের চেম্বারে একটু ঢুকছিলাম তখন মানে একটু শান্তি, খুব শান্তি, মানে সেই ঠান্ডা ঠান্ডা এসি ছিল যেহেতু চালানো, তো খুবই ঠান্ডা লাগছিল, ভালো লাগছিল। ওখান থেকে মানে যেই খালি বের হয়েছি না, একদম গরম মনে হচ্ছে, আগুন মনে, আগুন ছ্যাঁকা দেওয়ার মতন এরকম মনে হচ্ছে হচ্ছিল। তো ভাবছিলাম যে কেন যে বের হলাম, যদি আরেকটু যদি থাকতাম ওখানে, আরেকটু যদি দেরি করে যদি মানে সময় নিত, মানে কথা বলতো আর কি। তো কি আর করার আছে, ওই জন্যই শুধু ডাক্তারের মানে দেখাতে যাই আমি, একটু ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। তো যাই হোক চলো এখন বাড়িতে যাচ্ছি, যাই আগে। টোটোতে বসে আছি তো একটু হাওয়া লাগছে, যখনই নামবো টোটো থেকে তখনই আবার প্রচুর গরম লাগবে। সবাই সঙ্গে সঙ্গে কথা বলে নেই, ওদেরই ভালো হয়, অত সমস্যা হয় না। বাড়িতে চলে এসেছি, আর মা বাড়িতে নেই, মা গেছে লঙ্কা তুলতে, লঙ্কা তুলতে গেছে এই রোদের মধ্যে। তো তখন রোদ ছিল সকাল থেকে, আর এখন আবার মেঘ করছে সেই আকাশে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো ওই যে বসলাম, বাবা বাইরে কাজ করতেছে, তো তোমাদের দাদা ভাই এখন একটু করবে। আর একটা আসার সময় একটা মানে ঠান্ডা বোতল নিয়ে আসলাম, স্প্রাইট, তো বাবাকে দিই, বাবাও খাবে, মা তো বাড়িতে নেই। আর এটা রাখে দিলেও এটা ঠান্ডা হয়ে যাবে, এই ঠান্ডা গরম হয়ে যাবে, তো কি আর করার, কিচ্ছু করার নেই। তো চলো এখন একটু বাইরে গিয়ে বসি, হাওয়া করছে মানে বাইরে হাওয়া হচ্ছে, আর এত গরম লাগতেছিল, আর প্রচুর মেঘ করছে, মনে হয় বৃষ্টিটা আসবে। তো চলো তোমাদের দাদা ভাই বাইরে এখন বাবা মানে মাটি নিয়েছে, তো চলো আমি দেখাচ্ছি।
এখান থেকে মাটিগুলা নিচ্ছে।
কয় গাড়ি মাটি নিসলা?
দুই গাড়ি মাটি নিছ। আর এর আগে আরেকবার মানে ভরছিল, তো অনেক দিন আগে, অত দূর মানে অত দূর থেকে সব একদম ধুয়ে টুয়ে মানে একদম সেই যেদিন মাটিগুলো এরকম ভরছিলাম আর সেদিনই সেই বৃষ্টি, আর রাত্রে বৃষ্টি, আর বৃষ্টিতে সব একদম ভাঙ্গে সকালবেলা উঠে দেখি সব শেষ, একদম জলের মধ্যে সব চলে গেছে, কিচ্ছু ছিল না। তো আবার দিচ্ছে, দিয়েও আবার কোনো লাভ হবে কিনা মাটি দিয়ে এরকম করে জানি না। তো দেখা যাক, দিয়ে দেখুক। আবার তো মেঘ ডাকছে, বৃষ্টি হবে নাকি।
ঝাঁস না।
ঝাঁস খুব যেটা,
ধর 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 ধর।
একটু পর পর খাবা,
আহ বাপরে।
ওটাকে বাঁধা লাগবে তো। তো তোমাদের দাদা ভাই তো মাটি ওখানে মানে দিচ্ছে, মাটি দিচ্ছে, মানে বাবা দুজন মিলে। আর আমি যে বসে আছি একটু ঘরের মধ্যে আসে, খুবই গরম লাগছে, তো ওই যে ফ্যানটা একটু টেবিল ফ্যানটা একটু চালু করে এই যে বসে আছি। আর একটা পটেটো নিয়েছিলাম, তো সেটাই এখন খাবো আমি বসে বসে। স্প্রাইট খালে না পরে যে একদম মানে ঢ্যাকটা উঠে এত ঝাঁস লাগে, আমার খুবই তখন খারাপ লাগে। মা বাড়িতে নাই, ভালো লাগছে না একা একা। মা থাকলে তো মায়ের সঙ্গে গল্প টল্প করি, একসঙ্গে বসে থাকি। অনেকদিন পরে আসলাম কিন্তু বাড়িতে, মানে আসলাম বলতে যখন ডাক্তার দেখাতে যায় তখনই শুধু দেখা হয়, তখনই একটু ঢুকি, মানে আসে এখনও একদিনও থাকিনি। ওই যে কবে আসছিলাম মনে নাই, তো অনেকদিন পরে আসলাম। আসে মানে যে একটুখানি বসে বসে চলে যায়, মানে থাকা হয় না আমার আর, তো এরকমই আর কি, মানে থাকিনি অনেকদিন। এটাই এখন বলবো, কি বলবো যে আসছিলাম কি যাইনি কোনোদিনও, কি যে বলবো বুঝতে পারছি না। আর ডাক্তারবাবু বললো, শোনা যাচ্ছিলো কিনা ওই জন্য বন্ধ করে দিলাম ফ্যানটা। ডাক্তারবাবু বললো ওই মাসে মানে ছবি করতে বললো একটা, ছবি করতে কত টাকা লাগবে শুনে তো মাথা খারাপ হয়ে গেল। তো ওটা করলে মানে ভালো, ওটা ওই ছবিটা করলে মানে বুঝতে মানে আমরাও বুঝতে পারবো, দেখতে পারবো যে কোনো কিছু যদি সমস্যা থাকে মানে সেটা দেখা যাবে। তো ওই জন্যই মানে ওটা করতে বললো, তো সেটা করতে হবে। এই এক মাসের মধ্যে এখন টাকা জড়ো করতে হবে।
আবার এমনি তো এদিকে ওষুধ ওষুধ আছে, আমার তো থাইরয়েড আছে আগে থেকেই, এখনও আছে। তো থাইরয়েডটা টেস্ট করতে বললো, সুগার টেস্ট করতে বললো, আর কি বলে জানো, আর একটা যে হিমোগ্লোবিনটাও উনি টেস্ট করতে বললো, আর একটা যে ছবি, পেটের একটা ফটো। তো একটুখানি বসি, তোমাদের দাদাভাই মানে চলে যাবো বাড়িতে, তিনটে চারটার দিকে চলে যাবো বাড়িতে। বেশিক্ষণ তখন আবার মেঘ করছে, বৃষ্টি হবে নাকি, গিয়ে আবার ছাগলগুলোকেও খাওয়াতে হবে আমাদেরকেও। বাবা একা একা করছে, তো তোমাদের দাদাভাই বলছে দাঁড়াও তুমি এবার একটু বসো এখানে, ততক্ষণ একটু আমি করে দিই। একা একা করছে শেষ, আমরা যখন ডাক্তার দেখাতে যাই তখনই দেখে গেছি, এখনও করতেছি। ঠাকুর ঠাকুর করে যেন বৃষ্টিটা যেন না হয়, এটা আমি বলতেছি, ক্ষমা করে দিও। দেখো ঘামে কি হয়ে গেছে, একটুখানি ফ্যানটা বন্ধ করে বসেছিলাম, শর্ট ভিডিও করছিলাম, অনেক দিন হয়ে গেছে ভিডিও করা হয় না, তো ইউটিউবে শর্ট করছিলাম আর ঘামে কি অস্থির হয়ে গেছি। আর এদিকে দেখো এখন বাড়িতে যাবো, তোমাদের দাদাভাই হয়ে গেছে, আর বাজে এখন তিনটের মতন বাজে, এখন বাড়িতে চলে যাবো। কিন্তু বসে আছে কি সুন্দর দেখিচ্ছে কেমন করে মা। তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে যখন বাইরে দিকে বসে আছি ভাত খেলাম, খাওয়া দাওয়া করে টোরে ঝাড়টার দিলাম, দিয়ে টিয়ে তোমাদের দাদাভাই আবার গেল গঙ্গারামপুরে মাল নিতে, মানে দোকানের মাল নিতে গেল, জুতোর শেষ হয়ে গেছে তো নিতে গেল। আর আমি যে বাইরে দিকে বসে আছি, আমার কাজ শুধু ছাগলকে এখন দেখা। আর আজকে আবার শুক্রবার হাটও আছে, তো দোকানেও থাকতে হবে, তো একা একা কী করবো, তো ছাগলগুলোকে না দেখলে আবার শিয়ালে ধরে নেয়, তো যার কারণে আমি যে বাইরে একটু বসে আছি, তারপরে চলে যাব। তো এখানেই বসে একটু হাওয়া হচ্ছে বাইরে, তো বসে আছি চুপচাপ। বৃষ্টি বৃষ্টি ভাবছিল, বৃষ্টির কোনো ভাব নাই আর এখন, মানে সকাল থেকে মেঘ ডাকছিল আর একটু মেঘ করলো দুপুরে, কিন্তু কই বৃষ্টি, আবার তো আকাশ পরিষ্কারই হয়ে গেল যেই কি সেই। তো এই যে ছাগলগুলো এখন নিয়ে আসলাম, কেবল এই যে মাত্র ছাগল নিয়ে আসলাম। আর এখন বাজে কয়টা জানো? ছয়টা পনেরো বাজে। ছাগলগুলো এখন নিয়ে আসে যে বাঁধলাম। একবার যদি মানে ছাড়া পায় আর ধরতেই দিবে না, ধরতেই দিবে না, এইরকম করে খালি। বাপরে বাপ, আমার একদম খুব বিরক্ত লাগে যায়। ছাগলগুলো ছাড়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে গেছে মাল আনতে, আর এদিকে দৌড়ে বেড়াচ্ছে, এদিকে দৌড়ে বেড়াচ্ছে, আর শিয়ালে যদি টানে তখন কি করবো? আর এদিকে দোকানে লোক আসবে, একদম ভালো লাগে না একদম। লাইটটাও দেওয়া হয়নি, লাইটটাও দেওয়া হয়নি দোকান ঘরের, লাইটটাও দেওয়া হয়নি দোকান ঘরের। তো চলো কি আর বলবো, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার নতুন কোনো ভিডিও দেখার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, টাটা।